হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। আপনারা সবসময় ভিডিও দেখলে ইদানিং ভাববেন আমি প্রথমেই খাবার দিয়ে কেন স্টার্ট করি, আসলে হয়ে যায়। আমরা আজকে একটা দাওয়াত আছে, একটা আন্টির বাসায় গেট টুগেদার আছে। তো ওখানে হচ্ছে সবাই একটা একটা করে আইটেম বা ডিশ নিয়ে যাবে। তো আমরা যেটা নিচ্ছি ওটা হচ্ছে ডেজার্ট আইটেম। আমি আগের দিন রাতেই একটা কেক বেক করে নিয়েছি। আর আম্মু স্পেশালি, আম্মু হচ্ছে গাজরের পুডিংটা খুব মজা হয়, তো আন্টি বলছিল আম্মু গাজরের পুডিংটা নেওয়ার জন্য। আর কেকটা ছিল জাস্ট বাচ্চাদের জন্য একটা ছোট্ট ট্রিট। আর এখানে আন্টির বাসায় আন্টি হচ্ছে হোস্ট, তো আরও কয়েকজনের সাথে দেখা হবে। বেবি হওয়ার পর অ্যাকচুয়ালি অতটা গেট টুগেদার হয় না, তো আন্টিও ইনভাইট করলো আর আমরাও বললাম একটা একটা করে সবাই আইটেম নিয়ে যাই। আর এদিকে বেবিকে আনার পর বেবিও খুব টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম সেই সুযোগে আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। এখানে সবাই একটা একটা করে এনেছে, কেউ চিকেন রোস্ট, কেউ হচ্ছে বিফ কারি, চপ, আর কেউ কেউ ডেজার্ট আইটেম এনেছে। তো আমরা দুটা ডেজার্ট আইটেম আনলাম, যেগুলা আপনার লাঞ্চ করার পরেই খাবো। আর এদিকে সবাই মিলে ভাবলাম ওয়েদারটাও যেহেতু ভালো, খুব সুন্দর এন্ড অফ ফল, আর সবাই শাড়ি পরে এসেছে। আমিও শাড়ি পরে আসার কথা ছিল, পরে আমি আমার মাইন্ড চেঞ্জ করেছি। বেবি নিয়ে মনে হচ্ছিল শাড়ি পারবো না, তাই আমি একটা কামিজ পরে এসেছি। ইউজুয়ালি হচ্ছে আমার শাড়ি খুব পছন্দ।
খাচ্ছ তুমি?
আর আন্টি আমাদের ছবি তোলা শেষ হওয়ার পর এখানে আমাদেরকে ডেজার্ট সার্ভ করলো।
খাচ্ছ?
আর এটা হচ্ছে আমি যে রেড ভেলভেট কেকটা আনলাম সেটা বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। ও খাওয়া দাওয়া শেষ করে গল্প গুজব করে আমি একটু আর্লি রওনা দিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে আর বেবিকে নিয়ে অনেকক্ষণই বাইরে ছিলাম, তাই ভাবলাম চলে যাই। আর আমার হাজব্যান্ড যেহেতু যায়নি। এই ক্লিপসটা হচ্ছে প্রত্যেক দিন সকালবেলায় এরকম একটা সুন্দর মুহূর্ত দেখার সুযোগ মিলে। সকালে তো আমি শুয়ে থাকি, আমার বেবি 5টা বাজে উঠে যায়, আর আব্বুরা যেহেতু 6টা বাজে কাজের জন্য বের হয়, তো ওকে একবার তো সবার আদর করতে হবে। আর ও সবসময় ঘুম থেকে 5টা বাজে ওঠার পরই ডোরের দিকে দেখে থাকে কেউ ওকে নিতে আসছে কিনা। তো আমি শোয়া থেকে ভিডিওটা করছিলাম। আর এদিকে হচ্ছে সে বাবার সাথে সুন্দর কিছু মুহূর্ত, কিছু টাইম স্পেন্ড করে। এটা হচ্ছে একদিনের একটা ফ্রাইডে ক্লিপস।
অনেক মজা, অনেক মজা।
আমার খুব পাঞ্জাবি পরাতে ইচ্ছা করছিল, ভাবলাম জুমার টাইম, ওর বাবাও যেহেতু নামাজ পড়তে যাচ্ছে, ওকে একটা পাঞ্জাবি পরাই দিই, কয়েকটা সুন্দর ছবি তুলি।
দেখি কেন ভয় পাচ্ছে কেন?
এই তো। আর সে রোদের জন্য তো চোখ খুলতে পারছে না, আর পাঞ্জাবি পরে বেশ হ্যাপি, কয়েকটা ফটোশুটও করলাম।
পড়বা তুমি, বাচ্চা নিয়ে পড়বা।
ইদানিং তাকে একটু একটু করে বসানোর ট্রাই করছি, মানে একজন হোল্ড করে রাখি আর বসে বসে সে খেলার প্র্যাকটিস করছে আর কি। সেও খুব মজাই নিচ্ছিল। এটা হচ্ছে কয়েকদিন পরের ক্লিপস। আমরা সবাই পার্কে যাচ্ছি। এন্ড অফ ফল যেহেতু বলেছিলাম, গাছের পাতাগুলো সবগুলো কমলা হলুদ হয়ে আছে, এত সুন্দর লাগে। তাই ভাবলাম আজকে সবাই মিলে সাডেন প্ল্যান, এখানে একটা পার্ক আছে, যে পার্কে আমরা সবসময় মেয়েরা গেট টুগেদার করি। এখন তো আর আগের মতো সব ফ্রেন্ডসরা গেট টুগেদার হয় না, তাই ভাবলাম বেবিকে নিয়ে যাই। বেবির হচ্ছে 4 মাসের ফটোশ্যুটটা একটু করব।
পার্কে যাওয়ার পথে রাস্তাগুলো এত সুন্দর লাগছিল, চারপাশটা হচ্ছে আপনার হলুদ হয়ে আছে। আগে ছোটবেলায় বিভিন্ন ক্যালেন্ডারগুলোতে দেখতাম, তখন মনে হতো না এগুলো সব আঁকা, বাট এখন ইউএসএ আসার পর যখন এই ফল সিজনটা আসে এত ভালো লাগে। আমার ইউএসএর এই সিজনটা খুবই পছন্দ। আর একটা হচ্ছে স্প্রিং সিজন, যখন ছোট ছোট গাছের পাতা ফুলগুলো হয়, এই দুটা সিজন আমার মারাত্মক ভালো লাগে। সামার তেমন একটা ভালো লাগে না, যেহেতু আমার গরম একদম সহ্য হয় না। তো দেখুন এখানে চারপাশটা ওয়েদারটা এত সুন্দর লাগছিল, ছোট্ট একটা লেক আছে, পড়ন্ত বিকাল, মিষ্টি রোদ আর সবুজ পাতা হলুদ পাতাগুলো যখন রিফ্লেকশনটা পানিতে পড়ছে, এত সুন্দর লাগছিল চারপাশটা। আর এই বট গাছটার নিচে আমি যতবারই আসি ছবি তুলি। এবার বেবিকে নিয়ে যেহেতু এসেছি তাই ভাবলাম একটা ফ্যামিলি পিকচার হয়ে যাক। ছবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বেবিকে যেহেতু নিয়ে এসেছি তাই বেবির সাথে তো সবারই একটা একটা ছবি তোলা চাই। এখানে আমার ছোট বোনের সাথে তানিয়ার সাথে ছবি তুলে দিলাম, তারপর হচ্ছে আম্মুর সাথেও ছবি তুলে দিলাম। আর এ পাশে হচ্ছে আমি ওর ফটোশুটের জন্য যা প্রপস নিয়ে এসেছি সেগুলো সাজানো ট্রাই করছিলাম। কয়েকটা গাছের পাতা দিলাম, যেহেতু 4 মাসের ফটোশুট আর ফল সিজন, তাই ফলের পাতা দিয়ে ওর 4 মান্থের ফটোশুটটা করা হবে। আর এদিকে তো কাজে লেগে গেলাম আমি, তানিয়া, আম্মু। রোমানকে দিয়েছি হচ্ছে ভিডিও করার জন্য। আমার ছেলে হচ্ছে ছবি তোলার সময় ক্যামেরা নিয়ে যখন ওর দিকে ফোকাস করি তখনই তখন সে আর হাসবে না, তার কি মনে হয় মানে সে একটা আতঙ্কে থাকে তখন। বাট ক্যামেরা সরিয়ে ফেললে তখন সে আবার আমাদের সাথে হাসবে, কথা বলতে চাইবে। যাই হোক, যতটুকু পারি ওকে হাসানোর ট্রাই করলাম আর কয়েকটা ছোট ছোট ক্যান্ডিড পিকচার নিলাম। বাইরে যেহেতু এসেছি একটা তো ফ্যামিলি পিকচার চাই, আমাদের ছোট্ট পরিবার, বেবিকে নিয়ে কয়েকটা পিকচার তুললাম, সবগুলোই সুন্দর হয়েছে। আর ছবি তোলার পর হচ্ছে আমরা সবকিছু গুছিয়ে নিলাম, যেহেতু মাগরিবের টাইম হয়ে এসেছে। বেবি হওয়ার পর কাপল পিকচার বা সিঙ্গেল পিকচার খুব কমই তোলা হয়, তো সুযোগ যেহেতু পেয়েছি আমার হাজব্যান্ডকে বলছিলাম চলো আমরা দুজন কয়েকটা ছবি তুলে নিই। খুবই ভালো লাগে আমার এই পার্কটা, স্পেশালি এখানে ফল টাইমটাতে খুবই সুন্দর লাগে। আর যে লেকটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফিশিংও করা যায়, জানি না মাছগুলো খাওয়া যাবে কিনা।
কি হয়েছে? ছবি তুলিবে এখানে একটা?
এই পার্কটা থেকে বের হওয়ার সময় অনেক সময় এখান থেকে হরিণ দেখতে পাই, যেহেতু অনেকগুলো গাছপালা থাকে, চারপাশে বন জঙ্গল থাকে, তাই হরিণ দেখাটা খুবই স্বাভাবিক। আপনাদের জন্য এই ছোট্ট ক্লিপসটা অ্যাড করে দিলাম। আমরা বের হওয়ার সময় ঠিকই এখানে হরিণ দেখতে পেয়েছি। এই দেখুন, ক্লিয়ার কিনা জানি না, আমার হাজবেন্ডই দেখাচ্ছিল, আমার চোখে আমি অত দূর পর্যন্ত আমার চোখ যায় না, বাট ও দেখাচ্ছিল দেখো একটা হরিণ। তো ওকে স্লো ডাউন করতে বললাম আর ছোট্ট করে ভিডিওটা আপনাদের জন্য করে রাখলাম। আপনাদের যদি এই ভ্লগটি ভালো লেগে থাকে please subscribe, like and share করবেন। আল্লাহ হাফেজ।